সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। jebon Golpo আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি, দেখতে পাচ্ছেন আশেপাশে লাউ, অনেক লাউ ক্ষেত দেখতে পাচ্ছেন, লাউ আছে। এবং আমি আচ্ছা আপু, এই যে লাউ খেতে আপনি কি করছেন এবং আমাদেরকে কেন ডেকেছেন বলেন?
রাখছি, দেখা গেছে আমি তো ঢাকায় থাকি, তো চাকরি বাদা করি, হঠাৎ করে আসলাম। দেখা গেছে আমি শুনছি আমার চাচাতো চাচা নাকি লাউ ক্ষেত লাগাচ্ছে, তাই একটু সাজুগুজু করে একটু ঘুরতে বের হলাম।
আচ্ছা রুনা, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
রুনা, আপনার দেশের বাড়ি কোথায় একটু বলতে হবে?
শরীয়তপুর, জাজিরা।
থানার নাম? জাজিরা থানা।
জি জি।
আচ্ছা রুনা, আপনার পুরো নাম কি? পুরো নামটা?
আমার পুরো নাম হচ্ছে রুনা আক্তার রুনিয়া।
রুনা আক্তার রুনিয়া নামটি।
জি। আমার মনের মানুষ যে হবে, ঠিক আছে, হয়তো তার কাছে ভিডিওটা পৌঁছায় নাই, তাই মনের মানুষ খুঁজে পাই নাই।
আচ্ছা, এই ভিডিওটি যদি যায়, মনের মানুষ যদি সত্যি সত্যি হয়ে থাকে বা পান, তাহলে আমাদেরকে দাওয়াত দিবেন তো?
ইনশাল্লাহ দাওয়াত দিব, যা জোরে তাই হব।
কি খাওয়াবেন? আচ্ছা সুপ্রিয় দর্শক, রুনা আক্তার রুনিয়ার হাসি চমৎকার, এর আগে দেখেছেন আপনি। আচ্ছা রুনা, এখন কি আপনি কি মনে মানুষ খুঁজছেন?
জি জি খুঁজছি।
পাইলে বিয়ে করবেন?
জি অবশ্যই বিয়ে করব।
কেমন ধরনের লোক চাচ্ছেন?
সে যেরকমই হোক না কেন, কিন্তু তার মনটা সুন্দর লাগবে, তার ভালোবাসাটাই আমার দরকার।
তাই নাকি?
জি
মনের মানুষ পাইলে ভালোবাসবেন নাকি?
জি অবশ্যই।
দেখতে কেমন চান তবু একটু বলেন না শুনি।
দেখতে কিরকম, এই কালো হলেও চলবো, সমস্যা নেই।
কোনো প্রতারণা করবেন না তো?
না না, আমি প্রতারণা করবো কেন? সে যদি প্রতারণা না করে আমি করব না।
বেমানি করবেন না তো?
জি না।
সত্যি বলছেন?
হ্যাঁ সত্যি বলছি। যা রাখি, নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, সবটাই করি।
বলছি
এবং
আপনি যে আপনার বয়স কত বলেছিলেন একটু ভিডিও বলবেন একটু?
বয়স 22 বছর।
22 বছর।
জি।
আপনার নাম আবার আরেকবার বলতে হবে।
আমার নাম হচ্ছে রুনা আক্তার রুনিয়া।
রুনা আক্তার রুনিয়া।
জি।
যদি কোনো ভাই আপনার চেয়ে একটু বেশি বয়স্ক হয়, তাকে আপনি বিয়ে করবেন?
হ্যাঁ করব অবশ্যই।
সত্যি বলছেন?
জি সত্যি বলছি।
কোনো মিথ্যা আশ্বাস দিয়ে ভালোবাসা ছলনা করবেন না?
জি না।
এখনকার অনেক মেয়েরা শুনছি পরকীয়া করে, আপনি কি বিয়ের পর পরকীয়া করবেন?
না না, পরকীয়া যদি করতাম আগেই তো করতাম, এখন পরকীয়া করবো কিসের জন্য? এখন তো আমার একটা সংসারের দরকার, সংসার চাই, আমি সুন্দর জীবন যেমন সাজাতে চাই।
সুন্দর জীবন সাজাতে চান, সে সাজানোর সময় যে যাকে বিয়ে, এমন একটা কাউকে বিয়ে করতে যাচ্ছেন, তার আগের বউ আছিল, বউ ছিল, বাচ্চা ছিল, বাচ্চা আছে আর কি, বউ মারা গেছে বা চলে গেছে, তাকে কি বিয়ে করবেন?
জি জি। ও আচ্ছা। হ্যাঁ। হুম। হ্যাঁ করবো, করবো না কেন? সে যদি আমার পুরো পাঁচটা দিয়ে রাখতে পারে, হ্যাঁ আমার দায়িত্ব নিতে পারে, অবশ্যই।
পাঁচটা মানে কি কি?
মানে পুরো পাঁচটা আছে না, আমার খাওন, পোশাক আশাক, বা আমি কি চাই আছে না, এগুলো দিয়ে সে যদি রাখতে পারে, অবশ্যই তাকে বিয়ে করবো।
আচ্ছা আপু, যদি আপনার সাথে যোগাযোগ করতে চাই, আপনার ফোন নাম্বারটা দিতে চান?
জি ভাইয়া। আমার ফোন নাম্বার নাইকা।
এটা কোন কথা হলো? এখনকার মানুষকে বিশ্বাস করবো? এখনকার যুগে কারো ফোন নাম্বার থাকে না। আপনার মতো সুন্দরী একটা মেয়ে, হ্যাঁ।
জি না।